সেটা শুধু সরস্বতী পুজোর ক্ষেত্রে নয় মা দুর্গার ক্ষেত্রেও দেখেছেন পিতৃপক্ষে হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করা এবং বিজয়া দশমীর এবং কার্নিভ্যালের নামে আমরা মা দুর্গাকে প্রণাম করি মা দুর্গা আগে থাকে আমরা পিছনে ভক্তরা থাকি সেখানে উনি স্যালুট নিচ্ছেন মা দুর্গা ওনার সামনে দিয়ে মিছিল করে নিয়ে যেতে হচ্ছে রেড রোডে এই সব মিলিয়ে তৃণমূলের চোখে হিন্দু সনাতন সংস্কৃতি অনুযায়ী পঞ্জিকা শাস্ত্র মতে কোনো দেবদেবীর পুজোকে তারা বিশ্বাস করে না তারা মনে করে এটা একটা ফেস্টিভ্যাল কালচারাল প্রোগ্রাম এতে সুরাপান করা যেতে পারে এতে পরকিয়া করা যেতে পারে এতে যা খুশি করা যেতে পারে এখানে ঠাকুরের যে হিন্দু সংস্কৃতির যে নিয়ম ঘটোত্তোলন থেকে বিসর্জন এটা বদলে দিতে চায় আর আমরা সবাই মিলে ভারতীয় সংস্কৃতি বাঙালি সংস্কৃতি তথা হিন্দু সংস্কৃতিকে রক্ষা করার জন্যই লড়ছি আমরা বলছি পিতৃপক্ষে পিতা মাতা গত হলে গয়াতে গিয়ে পিণ্ড দান করতে হয় কিন্তু পুজো উদ্বোধন করা যায় না আমরা বলছি যে মহালয়ায় দেবী পক্ষের সূচনা হয় মহাষষ্ঠীর দিন বোধন হয় সপ্তমীতে কলা স্নান করে অষ্টমীতে পুষ্পাঞ্জলি হয় নবমীতে আরতি হয় এবং দশমীতে সিঁদুর খেলা নিরঞ্জন হয় এইটা বদলে দিতে চায় তৃণমূল তাই সরস্বতী পুজোর ক্ষেত্রেও একই সেখানে রাজনীতিকরণ এবং তথাকথিত সেকুলারিজমের নামে যেখানে বাংলাদেশে অসুরের দাড়ি রেখেছিল বলে একাধিক পুজো কমিটির লোকেদেরকে জেলে পাঠানো হয়েছে তিনশো কুড়িটা এফআইআর হয়েছে চারশোর মতো জায়গায় ওখানকার পুলিশ গিয়ে অসুরের দাড়ি ছিঁড়েছে ঠিক একই হাওয়া এখানে লাগছে তাই গত দুর্গাপূজার ফরাকুয়ার মহেশপুরে নির্ঘণ্ট টাঙ্গানো হয়েছিল যে এই এই সময় আজান হবে এই সময় ধ্বনি হবে না অন্ত্রোচ্চারণ হবে না কাঁসর বাজবে না ঘণ্টা বাজবে না শঙ্খবাদন হবে না এ তো হাওয়া ঢুকেছে যাহা মোল্লায় উনুস তাহাই খালা মমতা সরস্বতী পুজোকে এস আই আর বিরোধিতায় ব্যবহার করতে চাইছে কোন রাষ্ট্রবাদী কোন রাষ্ট্রবাদী তারা আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না তারা কেউ চায় না পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যাক তারা কেউ চায় না এই সাড়ে পাঁচশো কিলোমিটার বর্ডার খোলা থাক তারা কেউ চায় না চাকরি চুরি যারা কেউ চায় না অভয়ার মতো মা বোন দিদি এইভাবে হয়ে খুন তারা কেউ চায় না তামান্নার মতো ছোট্ট বাচ্চা মেয়ে খেলা হবে আনন্দে বোমাতে নৃশংস মৃত্যু হোক তারা কেউ চায় না যে ভাতা নির্ভর বাংলা হোক তারা চায় টাটা ফিরুক তারা চায় শিল্পায়ন হোক নারী সুরক্ষা হোক বেকার চাকরি পাক পশ্চিমবঙ্গ আবার বিধানচন্দ্র রায়ের সময়ের মতো নতুনভাবে উন্নয়নের ফলে ফুলে পল্লবিত সুশোভিত হোক শুধু একটাই কাজ করতে হবে মুক্ত কর ভয় আপন মাঝে শক্তি ধরো নিজের কর জয় যদি ভয় কাটিয়ে দিতে পারেন তাহলে তাহলে তৃণমূল কংগ্রেস কোথাও জিতবে না এমনকি দরিদ্র মুসলমানরা তারা বিজেপিকে হয়তো ভোট দেবে না তৃণমূল কেও ভোট দেবে না আমি এটা নতুন নয় আপনারা মনে খাগড়া বাড়ি কুচবিহার দেখেননি আমার গাড়ির উপরে পেট্রোল এবং পেট্রোল ছড়ানো হচ্ছিল আপনারা টিভিতে মনে করছিলেন জল জল নয় প্রথম যখন বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভাঙতে পারেনি পাশে অনেক সময় রাস্তার পাশে দোকানে মোটরসাইকেলের জন্য পেট্রোল থাকে দেখবেন বোতল সেই বোতলের পেট্রোলই ছড়াচ্ছিল আমি তখন দ্রুততার সঙ্গে ড্রাইভারকে বললাম যে বেরিয়ে চলো তাড়াতাড়ি কারণ ওরা দেশলাই মারছিল আর বুলেট প্রুফ গাড়িতে বাইর থেকে আগুন লাগিয়ে দিলে দরজাগুলো অটোমেটিক করছে বন্ধ হয়ে যায় ড্রাইভার সিকিউরিটি নিশ্চিত প্রামাণিক এবং আলো চারজনই মারা যেত সেটা ক্ষতি কিছু নেই চেষ্টা করেছিলাম বাঁচা উপরওয়ালা আছেন ভগবানে বিশ্বাস করি বাঁচিয়েছেন একইভাবে চন্দ্রকোনা রোডে শুধু পেরেক লাগানো কাঠের বাটাম ছিল না কেরোসিনের জার পেট্রোলের জারও পাশে ছিল এটা নতুন কিছু নয় পশ্চিমবঙ্গে বিরোধী দল করতে গেলে অনেককেই পুড়িয়ে মারার চেষ্টা হবে এবং বকটের মতো কাউকে কাউকে পুড়িয়েও মারবে আগামীকাল আমি ওই পরিবারের সঙ্গে যাচ্ছি ওধাতে এবং দেখা করার পরে ওন্দা থানার সামনে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ প্রতিবাদে অংশগ্রহণ করব আমরা ল অ্যাবাইট পিপুল আইন হাতে তুলে নিতে চাই না আমরা আমাদের রাখব নরেন্দ্র মোদীজি বলে গেছেন যে বিহারের জঙ্গল রাজ খতম হয়ে গেছে পশ্চিমবাংলায় মহা জঙ্গল রাজ জনগণকেই খতম করতে হবে অতএব গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে মানুষ যদি এগিয়ে আসেন শুধু একটা কথাই বলবো হিন্দুরা ভোটের দিনটা হলিডে হিসেবে পালন করবেন না বাড়ি থেকে বেরিয়ে আসবেন ভোটটা দেবেন মহারাষ্ট্রে পাঁচ পার্সেন্ট বেশি ভোট পড়েছিল বিপ্লব হয়ে গেছে দিল্লিতে দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছিল বিপ্লব হয়ে গেছে এখন থেকে এপ্রিল মাস লিখে রাখুন যত বিদেশে পড়াশোনার জন্য আছেন কর্মসূত্রে আছেন এখানকার ভোটার ফিরে আসুন যত অন্য রাজ্যে আছেন ফিরে আসুন একটু অর্থ খরচ হোক কিন্তু বাংলাটা বাঁচুক দেশটা শক্তিশালী হোক দেশ শক্তিশালী না হলে ইউক্রেনের যেমন এক রাত্রে সত্তর লক্ষ লোক পোল্যান্ডে পালিয়েছিল রাশিয়া আক্রমণ করার পরে আগামী দিনে পাহগাম দেখার পরে আপনারা যদি এই নির্বাচনে পশ্চিমবঙ্গে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার সমর্থন করার জন্য ভোটকেন্দ্রে কেন্দ্রে না যান ভোট কেন্দ্রে গেলে কি করবেন আমরা জানি তাহলে পশ্চিমবঙ্গের অবস্থাও আগামী দিনে তাই হবে গ্রেটার বাংলাদেশ হবে জামাতিদের হাতে পশ্চিমবঙ্গ চলে যাবে এটা বাঙালি সংস্কৃতি নয় এটা হিন্দু মুসলমান নয় ওরা বলে বাঙালি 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 কিন্তু ওরাই আবার পাঠ্যপুস্তকে লেখে আকাশের নাম আসমান জলের নাম পানি বাবার নাম আব্বা মায়ের নাম আম্মা চাচিন কাকির নাম খালা দিদির নাম বুবু আপা তিনটে ভিডিও আছে দেখে নেবেন গতকাল তিনটে চিত্র আমি দিয়ে পোস্ট করছি ভিডিও একটু পরেই দেখে মন্তব্য কালকে একটা মহিলা বিএলআর ওকে মেরেছে আপনি ফলো করুন আমি পোস্ট করছি শুভেন্দু দা ভবানীপুরে দেখা গিয়েছিল হাই রাইজ বিল্ডিং গুলো বা কলকাতায় অনেক জায়গায় বিজেপি লিড ছিল কিন্তু হাই রাইজ বিল্ডিং গুলো সত্তর নম্বর সহ বেশ কিছু ওয়ার্ডে মানুষকে বেরোতেই দেওয়া হয়নি এইবার এই জায়গায় দাঁড়িয়ে কলকাতার মানুষকে যারা হাই রাইজ বিল্ডিং ইলেকশন কমিশন তো চেষ্টা করছে আরিজ আফতাবের মতো তো স্তাবক সিও নেই এখানকার সিও এবং ইসিআই তারা চেষ্টা করছেন

আমি নাগপুরে থাকি আমি এসছি এখন বেড়াতে তো হ্যাঁ তো সেই জন্য খুব ভালো শিবাজি জয় ভার সঙ্গে একটা ছবি তুলতে পারি আমাদের দিদি জিতেছে একজন দিদি জিতেছে হ্যাঁ